বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, নিরপেক্ষ বিচার, নিরপেক্ষ বিচার, নিরপেক্ষ জনতার আদালতে নিরপেক্ষতার সঙ্গে নিরপেক্ষ বিচার এবং নিরপেক্ষ মতামত জানতে চাই, বুঝতে চাই যে কোনটা অন্যায় কোনটা ন্যায় একজন সাধারণ নাগরিক হিসাবে। মানবাধিকার কমিশনের একজন উচ্চ পদস্থ আধিকারিক অন ক্যামেরা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কি করে বলতে পারেন পেছন চাপকে লাল করে দেবেন, সেই সম্বন্ধে জানতে চাই সাধারণ মানুষ হিসাবে, জনগণের কাছে জানতে চাই, যিনি বলেছেন তার কাছে জানতে চাই। আমাদের সাধারণ নাগরিকরা যারা বিচার চাওয়ার জন্য আজকে ওয়াইটিতে যেই এতগুলো মানুষ আজকে বাবলিদির কাছে গেছেন, সেই সব মানুষগুলোর কি অপরাধ, সেই সব মানুষগুলো কি অন্যায় করেছে? তারা তো পক্ষপাতিত্ব করতে চায়নি, তারা একটা ওয়াইটি থেকে সমালোচনা, এই নোংরা সমালোচনা বন্ধ করতে বলেছেন। দিনের পর দিন, দিনের পর দিন তিনটে ফ্যামিলির কেচ্ছা এই ওয়াইটিতে চলছে এবং তাদের এই কেচ্ছা দেখে আরও পাঁচটা youtuber এইভাবে তাদের ফ্যামিলির কেচ্ছাকে ওয়াইটির মার্কেটে নিয়ে এসে বিক্রি করছেন, বিক্রি করছেন, তাদের আনন্দ, তাদের ফুর্তি এই অর্থই চলছে। আর আমাদের সাধারণ মানুষরা মেন্টাল হ্যারাস হচ্ছেন, তারা ডিপ্রেশনে চলে যাচ্ছেন, তাদের গালিগালাজ, তাদের নোংরা থেকে নোংরা কথা, এবং সেইটা নিয়ে যখন প্রতিবাদের কথা বলা হচ্ছে, রাস্তায় নামার কথা বলা হচ্ছে, তখন একজন মানবাধিকারের কমিশনের একজন মানে উচ্চ পদে থাকা একজন মানুষ কি করে পেছন চাপকে লাল করে দেওয়ার কথা বলতে পারেন, সেটা সাধারণ মানুষ হিসাবে ভীষণভাবে জানতে চাই। বহুবার এই ঘটনার মধ্যে, এই কেসটার মধ্যে নন্দিনীদিকে ঢোকানোর চেষ্টা করা হয়েছে এবং বারবার নন্দিনীর নন্দিনীদির কথা বলা হয়েছে। নন্দিনীদিকে এরা প্রমাণ করতে চেয়েছে যে নন্দিনী হচ্ছে শুধুমাত্র মেন্স ফোরাম নিয়ে কাজ করেন, তিনি শুধু পুরুষের অধিকার নিয়ে কাজ করেন না। যারা এই কথা বলছেন তারা ভুল বলছেন, তারা জানেন না নন্দিনীদির বহু জায়গায় এমন কাজ হয়েছে যিনি মহিলাদেরও মহিলাদেরও অত্যাচারিত নারীদের নিয়েও তিনি কাজ করেছেন। একটা মেয়ে ধর্ষিত হচ্ছে, একটা মেয়েকে শুধুমাত্র হ্যাঁ ফিজিক্যালি হ্যারাস করলেই সেটা ধর্ষণ হয় না, মুখের দ্বারাও ধর্ষণ করা যায়। বারবার আমরা অন ক্যামেরায় দেখেছি পিঙ্কিদির মেয়েকে কিভাবে ধর্ষণ করা হয়েছে, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, যার সাথে পেরেছে তার সাথে শোয়ানো হয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, তার বাবা স্টেপ ফাদার বলে তার বাবার সঙ্গে প্রতিনিয়ত তার মেয়েকে শোয়ানো হয়েছে। বারবার অন ক্যামেরায় বলা হয়েছে রাত্রিবেলায় মেয়েকে কি করা হয়, ঘুমের ওষুধ দেওয়া হয়, তারপরে বাবা গিয়ে মেয়েকে ভোগ করে। আমরা শুনেছি, আমরা শুনেছি, কিন্তু আজকে আজকে আমরা তার প্রতিবাদ প্রতিবাদ চাইছি। একটা মেয়ের সঙ্গে ভালো না লাগতে পারে, তার সঙ্গে সম্পর্ক না স্থাপন করা যেতে পারে, তার সঙ্গে সংসার করতে ইচ্ছা না করলে নাই করা যেতে পারে। সংসার কেউ কাউকে জোর জবরদস্তি করে করানো কখনো যায় না। কেউ যদি সংসার করতে না চায় তাকে জোর করে সংসার করানো যায় না। বারবার এটা আমরা মেনে নিয়েছি এবং মানছি, এখনো মানছি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি ভাই তুমি সংসার করতে না পারো তাহলে তুমি তাকে ডিভোর্স দাও, কিন্তু তুমি তাকে ডিভোর্স দিচ্ছ না, তুমি তার সঙ্গে কোনো রকমের মানে আইনি ছাড়াছাড়ির জায়গায় তুমি যাচ্ছ না। বারবার তুমি কি করছো, তার ডিভোর্সটাকে ঝুলিয়ে রেখে তাকে কন্টেন্ট করছো, তোমার থাম্বনেলে তার ছবি লাগাচ্ছ, তোমার ভিডিওতে তাকে নিয়ে খোঁচাখুচিমূলক কথাবার্তা বলছো, তাকে মানে নানান রকমভাবে আঘাত করে করে কথা বলে তুমি কন সমালোচকদের মুখের মধ্যে খাওয়ার ছুড়ে দিচ্ছ এবং তুমি তাকে দিন রাত্রি বিক্রি করছো, তারপরে গিয়ে তুমি আর্নিং করছো, সেই সমালোচনার ভিডিও থেকে তুমি আর্নিং করছো, আর তারপরে তুমি সেই টাকা দিয়ে ফুটানি করছো। অথচ সেই মেয়েটা কিন্তু আজকে ডিভোর্স চাইলেও সে কিন্তু কখনো খোরপোশ চায়নি, খোরপোশ চায়নি। কিন্তু আমি বলবো যে অবশ্যই পিঙ্কিদির মেয়ের খোরপোশ চাওয়া উচিত। যেই ছেলেটির এই রকম মেন্টালিটি, এই রকম মানসিকতা, যে তার স্ত্রীকে এতটুকু সম্মান করে না, এতটুকু বিশ্বাস কোনোদিনও করেনি, প্রত্যেকটা মুভমেন্ট পিঙ্কিদির মেয়ের প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা কথা সে রেকর্ড করে রেখেছে, প্রত্যেকটা কথা রেকর্ড করে রেখেছে। তার মানে বুঝতে পেরেছেন যে প্রথম সেকেন্ড বার যখন ইসে ওর নাম কি বলে পিঙ্কি পালের মেয়েকে, পি পালের মেয়েকে যখন, পিঙ্কিদির মেয়েকে যখন সেকেন্ড বার নিয়ে গেছে, তখন সেটা একটা ছক কষে নিয়ে গেছিল কিছু প্রমাণ তার কাছে রাখার উদ্দেশ্যে, কিছু প্রমাণ তার কাছে রাখার উদ্দেশ্যে, যাতে সেই মেয়েটিকে মেয়েটিকে জায়গা মতন তার ডিভোর্সটা নিতে সুবিধা হয় এবং সেই মেয়েটার প্রত্যেকটা জিনিসকে প্রমাণ প্রমাণ মানে ওর কাছে থাকে এবং সেই প্রমাণগুলো যেন ও জায়গা মতন দিতে পারে, জায়গা মতন দিতে পারে। সেই কারণে সেই নোংরা গেমগুলো ওই মেয়েটার ভালোবাসার সুযোগ নিয়ে করা হয়েছে, প্রতিনিয়ত করা হয়েছে। মেয়েটা একটা জায়গায় নড়বড়ে, মেয়েটা তার স্বামীকে অত্যন্ত ভালোবাসে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটার মা বাবাও মেয়েটার এই খামখেয়ালি পনার জায়গায় অসহায় হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা বারবার চাইছে, বারবার ছেলেটার জন্য যত রকম স্টেপ যতবার নিতে চেয়েছে পারেনি, কারণ এই মেয়েটা নিতে দেয়নি, এই মেয়েটা নিতে দেয়নি। আজকে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন সমাজসেবীকে বলা হচ্ছে চাপকে পেছন লাল করে দেওয়া হবে, চাপকে পেছন লাল করে দেওয়া হবে। তিনি কি করেছেন, তার অপরাধ কি না তিনি এই নোংরা সমালোচনা youtube থেকে বন্ধ করতে বলেছেন। তার তাকে জনসাধারণ জানিয়েছে, এমন না যে তিনি নিজে নিজেই এই সিদ্ধান্তটা নিয়েছেন, না, তাকে জনসাধারণ জানিয়েছে, জনসাধারণ ভোটিংয়ের মাধ্যমে ফোন করে করে তাকে বলেছে, সারা রাত ধরে লাইভ হয়েছে, সেখানে মানুষ তাদের মূল্যবান মতামত জানিয়েছে। এই নোংরামি বন্ধ হওয়া দরকার, এই তিনটে চ্যানেলে এই সব সমালোচনা বন্ধ হওয়া দরকার, ফ্যামিলির কেচ্ছা বন্ধ হওয়া দরকার। প্রতিদিন প্রতিনিয়ত আমরা দেখেছি একটা করে দিন গেছে আর এই ছেলেটি হ্যাঁ একটা হাফ প্যান্ট পরে এসে বসে পড়েছেন, বসে পড়েছেন গয়নাগাটি পরে বসে পড়েছেন। দুটো মেয়েকে মেয়ের পিন, কখনো তার এক্স ওয়াইফের পিন্ডি চটকেছেন, কখনো তার প্রেজেন্ট ওয়াইফের ওয়াইফের পিন্ডি চটকেছেন, কিন্তু দিনের শেষে গিয়ে পিন্ডি চটকেছেন এবং সেটা করেই সে এখান থেকে ইনকাম করেছেন। দু দুটো মেয়ের সঙ্গে মেয়ের সঙ্গে গেম খেলা হয়েছে, দু দুটো মেয়ে, শুধু একটি মেয়ে নয়, দু দুটো মেয়ের জীবন নিয়ে ছেলে খেলা করা হয়েছে। এই ছেলেটি দু দুটো মেয়ের সঙ্গে হ্যাঁ একই গেম খেলেছে। আমি এখানে প্রথম পক্ষের যে স্ত্রী রয়েছেন তার মাকে, প্রথম পক্ষের স্ত্রী এক্স ওয়াইফের যে মা রয়েছে সেও কিন্তু বারবার এই ছেলেটির সঙ্গে তার মেয়ের সম্পর্ক হোক চায়নি। পিপালও পিপাল পিপালও কিন্তু পিপাল যাও যাও মেয়ের মুখের দিকে তাকিয়ে মেনে নিয়েছে। আমাদের তপনদা কিন্তু প্রথম থেকে এই পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এই মেয়েটিকে ছেলেটিকে মানেনি, কারণ তিনি কিন্তু এই ছেলেটির চারিত্রিক গঠন বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে ইনোসেন্ট ইনোসেন্ট ভাব নিয়ে থেকে পেছনে কত বড় মানে শয়তানি বুদ্ধি ওর কাজ করে, সেটা কিন্তু আজকের ডেটে প্রমাণিত, আজকের দিনে সেটা প্রমাণিত। এবং আমি বাবলিদিকে অতি অবশ্যই বলবো যে বাবলিদি তুমি অতি অবশ্যই এই এক্স ওয়াইফের মায়ের সাথে অতি অবশ্যই তুমি যোগাযোগ করার ব্যবস্থা করো, তার সঙ্গে বসো। কেন তিনি তার মেয়ের সঙ্গে এই ছেলেটি সংসার করতে দিতে চাইছেন না? তিনি একজন মা হিসাবে কি কি দেখতে পেয়েছেন, কি জন্য এই ছেলেটির সঙ্গে তিনি সম্পর্ক স্থাপন করতে দিচ্ছেন না বা দিতে চাইছেন না তার মেয়েকে, সেটা একটু জানলে তোমার অনেকটা এই ব্যাপারটা কেসটা সলভ করতে সুবিধা হবে, কেসটা সলভ করতে সুবিধা হবে। আজকে বাবলিদিকে কালকে রীতিমতন রীতিমতন লাইভে এসে থ্রেট করা হয়েছে, থ্রেট করা হয়েছে একজন সমাজসেবীকে, তা মান সম্মান, তাকে রেড লাইট এরিয়ায় তাকে বলা হয়েছে রেট কত জিজ্ঞাসা করা হয়েছে, রেট কাদের থাকে, তিনি বলেছেন একজন মানবাধিকারের হ্যাঁ উচ্চপদস্থ অফিসার বলছেন যে রেট কাদের থাকে, রেড রেড লাইট এরিয়ার মহিলাদের থাকে, রেড সোনাগাছির মহিলাদের থাকে বলে তিনি সোনাগাছির মহিলাদেরকেও অপমানিত করেছেন, অপমানিত করেছেন। যাদের সম্মান দেওয়ার অধিকার ওনার নেই, তাদেরকে অসম্মান করার অধিকার ওনাকে কেউ দেয়নি, কেউ দেয়নি। শুধু তাই নয়, নিরীহ সাধারণ ভিউয়ার্স যারা এত দিন থেকে মেন্টাল টর্চার হয়েছে এই তিনটে পরিবারের ভিডিওর মারফত, তারা যখন রাস্তায় নেমে আসতে চাইছেন তখন তাদেরকে কেস দিয়ে তাদের মুখ বন্ধ করার হুমকি তিনি অন ক্যামেরায় এসে দিয়েছেন। এবং শুধু তাই নয়, বলেছেন পেছন চাপকে লাল করে দেবেন, যেই কটা আসবে প্রত্যেকটার নামে একটা একটা করে কেস দেওয়া হবে আর ভেতরে ঢোকানো হবে, উনি অন ক্যামেরায় এসে বলেছেন। এবং ওনার সত্তর থেকে আশি জন মহিলা অলরেডি উনি রেডি করে রেখেছেন যে সেই দিনকে, যেই দিনকে বাবলিদি পথে নামবেন সেদিনকেই বাবলিদিকে পেছন চাপকে এবং তার সঙ্গে যারা যারা থাকবেন, যেই সব সাধারণ মানুষরা থাকবেন, তাদের পাছা লাল করে দেওয়ার জন্য ওই সত্তর থেকে আশি জন মহিলা রেডি থাকবেন এবং তার সঙ্গে ওনার আরও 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 অন্যান্য দিক দিয়ে, হ্যাঁ, উনি কোথায় কি করবেন সেটাও উনি ঠিক করে রেখেছেন। তাহলে কি সাধারণ মানুষরা সাধারণ মানুষরা সঠিক বিচার চাওয়ার জন্য কোনো রকম সিদ্ধান্ত নেবে না? মানবাধিকার কমিশন যেখানে নারী পুরুষ দেখে না, নারী পুরুষ নির্বিশেষে মানুষের অধিকার নিয়ে যারা কাজ করে তারা এই ধরনের মানে অনৈতিক কাজ কি করে অন ক্যামেরায় এসে বলতে পারেন? কি করে থ্রেট সম্পূর্ণ মানে থ্রেটমূলক কথাবার্তা অন ক্যামেরায় এসে একজন সমাজসেবীকে দিতে পারেন? আমার ঠিক জানা নেই, আমার জানা নেই। আমি চাই যে এই ব্যাপারটার মধ্যে নন্দিনীদিকে ঢোকানো হোক এবং নন্দিনীদি আসুক, তিনিও দেখুক যে কিভাবে কিভাবে এখানে হ্যাঁ পক্ষপাতিত্ব করা হচ্ছে এবং কিভাবে এখানে একটি মানে কি বলবো মেন্স মেন্স কাট খেলে হ্যাঁ এখানে এই জিনিসটাকে অন্য অন্যদিকে মোড় ঘোরানোর চেষ্টা করা হচ্ছে, মোড় ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। আমি এটুকু বিশ্বাস করি যে নন্দিনীদি আসলে নিরপেক্ষতার সঙ্গে সঠিক বিচার প্রত্যেকটা মানুষ দেখতে পাবেন এবং জানবেন এবং বুঝতেও পারবেন যে এখানে কি হয়েছে এবং সেদিনকে বাবলিদি যে কথাগুলো বলেছে ঠিক বলেছে না ভুল বলেছে সেটাও নিশ্চয়ই প্রমাণিত হবে, প্রমাণিত হবে। তো কাজেই এইখানে যারা যারা বাবলিদিকে অবশ্যই বলবো, বাবলিদি তুমি যদি তোমার মানে অনেক মানুষের সঙ্গে যোগাযোগ আছে, তোমার নন্দিনীদির সঙ্গেও যোগাযোগ আছে তুমি বলেছো, তুমি অবশ্যই যদি নন্দিনীদির সঙ্গে একবার কথা বলে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করো তাহলে, এবং সেটা আলোচনা করার পরে যদি আমাদেরকে জানাও আমরা কৃতজ্ঞ থাকবো। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর কথাগুলো যেগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment বক্সে এসে তোমার মূল্যবান মতামত একবার জানিয়ে যেও।